আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর এই তো আমার জীবনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকাল এখন সোয়া নয়টা বাজে আর আমি এসেছি গাছগুলোতে একটু পানি ছিটাতে। আসলে বেশ কিছুদিন হয় আমি কিন্তু গাছের কোনো রকম যত্ন টত্ন কিচ্ছু করছি না। মিজানের উপর ভরসা করেছিলাম, আর তার রেজাল্টটা মোটেও ভালো হয় নাই। আমার অনেকগুলো গাছ শুকিয়ে গেছে, আবার অনেকগুলোর গোড়াও পচে গেছে অতিরিক্ত পানি দেওয়ার কারণে। আজকে ঘুম থেকে ওঠার পরই আমার মধ্যে একটু অপরাধবোধ কাজ করছিল যে ঘরের আনাচে কানাচে যেখানে গ্রিনারি আছে, মানে গাছগুলো রাখা আছে, সেই জায়গাটা কত সুন্দর লাগে। আর দেখবেন সবুজ দেখলে চোখেও শান্তি লাগে। তো যারা আমার চোখটাকে আরাম দিচ্ছে, যারা আমার ঘরের কোনাগুলোকে সুন্দর বানাচ্ছে, তাদেরই আমি কোনো যত্ন নিই নাই। তো যাই হোক, আজকে আকাশ যেমন কালো, মানে ছাই রং হয়ে আছে, তেমনি কিন্তু ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তার মানে বৃষ্টি হবে। দুদিন ধরেই বৃষ্টি হব হচ্ছে এরকম ভাব, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর আমি চলে এসেছি একটু নাস্তা বানাতে। নাস্তা তেমন কিছুই না, একটু পাউরুটি সেঁকে নিচ্ছি আর সে সাথে একটা ডিম পোচ। ডিম পোচটা আমার মেয়ে খাবে, পাউরুটি খাবে কিনা আমি জানি না। প্রায় সময় দেখা যায় যে পাউরুটি বা কিছু সকালবেলা খেতে চায় না, তবুও আমি একটু বানিয়ে দিচ্ছি যদি খায়, আর যদি না খায় আমি খেয়ে নিব। যদিও আমার ডিমের কুসুম, বাটার এগুলো খাওয়া একদমই মানা, তারপরেও মাঝে মধ্যে আমি খেয়েই ফেলি। আচ্ছা, কে কীরকম প্রস্তুতি নিচ্ছেন? সামনেই তো কোরবানির ঈদ। আমি কিন্তু টুকটুক করে এটা ওটা করছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ইনশাল্লাহ একটু একটু শেয়ার করব। তবে কে কোথায় ঈদ করছেন, কে কীরকম প্রিপারেশন নিচ্ছেন, খুব বেশি প্রিপারেশনের দরকার নেই, তারপরেও কিছু কিছু জিনিস যদি আমরা আগে ভাগে একটু করে রাখি অনেক কাজ সহজ হয়ে যায়। তো কে কী করছেন জানাবেন, সেখান থেকে আমিও আইডিয়া পাবো, আর আমি কি করছি সেটাও আপনাদেরকে জানাবো। আর এই তো ডিম পোচ হয়ে গেছে। আমি আবার ডিমটাকে সবসময় একটু উল্টে দিই, কাঁচা কাঁচা, মানে একদম কাঁচা কাঁচা আমার ভালো লাগে না। আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি টুকটাক কেনাকাটা করতে গিয়েছি, কিন্তু কি কিনেছি সেটা আপনাদেরকে দেখানো হয় নাই। আসলে তখন টায়ার্ডও ছিলাম আর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল, তার জন্য দেখাতে পারি নাই। এখন হাতে অনেকটাই সময় আছে, এই মুহূর্তে মানে কোনো কাজও নাই। এখন আমি আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাবো যা কিনেছি। তবে তার আগে ব্রেডের মধ্যে একটু বাটার আর জেলি মাখিয়ে নিচ্ছি। এটা আমার খুবই ফেভারিট, একটু বাটার একটু জেলি নিয়ে একসাথে মিক্স করে পাউরুটি খাওয়া। এখন আর খেতে পারি না, ওই যে বললাম বাটার খাওয়া নিষেধ। আমার মেয়ে কিন্তু এটা তেমন পছন্দ করে না, তবুও আমি বানাচ্ছি, যদিও না খায় আমি এটা খেয়ে নিব আর সে সাথে একটু চা খাবো, ব্যাস হয়ে যাবে আমার সকালের নাস্তা। ব্রেডে বাটার লাগাতে লাগাতে কয়েকটা কমেন্ট পড়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে at oh no nine eight five four লিখেছেন, আমার শ্বশুরবাড়িও ভোলা, ওখানের ইলিশ আসলেই সেরা। শুধুমাত্র আপনার শ্বশুরবাড়ি ভোলা দেখেই আপনার কমেন্টটা আমি সবার আগে পড়েছি। যেহেতু ভোলা হচ্ছে আমার বাবার বাড়ি, আমি প্রায় আঠারো বছর সেখানে ছিলাম। ওইখানের প্রতি আমার যে একটা ভালো লাগা আর ভালোবাসা, সেটা তো বলে বোঝানোর কোনোই উপায় নাই। আর সেখানকার ইলিশ আমার কাছে আমার কাছে মনে হয় যে তেঁতুলিয়ার ইলিশ সবচেয়ে বিখ্যাত। যাই হোক, thank you সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটা আমি পড়ছি at C X Y nine six four zero I D থেকে। কমেন্টটা হলো, আপু তোমার ভিডিও দেখে মন ভালো হয়ে যায় কেন? মন বেশি খারাপ থাকলে আমি ব্লগগুলো দেখি, কমেন্ট করা হয় না। ভালো থাকবে সব সময় আর আমাদের জন্য ব্লগ বানাবেন। তো আপনাদের জন্যই তো ব্লগ বানাই, সেই সাথে মিশে থাকে আমার ভালো লাগা। আসলে ভিডিও বানানো আমার খুব শখ, আর এখানে অন্য কোনো উদ্দেশ্য বা লোভ নেই। তবে একটা লোভ ইদানিং আমার জেগেছে, সেটা হলো আপনাদের ভালোবাসা পাওয়ার লোভ, বা এই যে একটা যোগাযোগ আপনাদের সাথে হয়েছে, একটা ছোট্ট পরিবার আমার হয়েছে, আমার এই ইউটিউব পরিবারের সাথে আমার যোগাযোগ যেন বজায় থাকে। এরপর আরেকটা কমেন্ট করেছেন অ্যাট জিন্নাত সাইদ। উনি সব সময় খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। উনি লিখেছেন, তোমার ভিডিও দেখতে দেখতে কোথায় যে হারিয়ে যাই, তোমার প্রতিটা কথা কী যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। সব সময় দোয়া করি আল্লাহ তোমাদেরকে ভালো রাখবেন, আমিন। Thank you Jinnat Saeed, আপনি সব সময় আমার জন্য যেমন দোয়া করেন, আমিও কিন্তু আপনার জন্য দোয়া করি। যে আমার ভালো চায়, আমি কিভাবে তার ভালো না চেয়ে থাকতে পারি বলেন? খুব ভালো থাকবেন সব সময়। এদিকে আমি কিন্তু ড্রয়িং রুমে চলে এসেছি হাতে চা নিয়ে, আর আমার মেয়ে যথারীতি ব্রেডটা খায় নাই, আর খাবেই বা কী জন্য, আমি তো ওর নাম দিয়ে আমার উদ্দেশ্যেই ব্রেডটা বানিয়েছি, আমি খেয়ে নিয়েছি। একটা কথা সব সময় মনে রাখবেন, যে কোনো নিষিদ্ধ কাজ করে ফেলার পর অথবা করতে একটা অজুহাত তো লাগেই। যেহেতু আমার বাটার খাওয়া মানা, তাই মেয়েকে সামনে রেখে মানে মেয়ের নাস্তার অজুহাতে আমি কাজটা করেছি।
আর এই তো ছোট ছোট দুইটা ক্যাকটাস কিনেছি আর্টিফিশিয়াল। এ পাশেরটা মনে হয় ক্যাকটাস না, যাই হোক কিছু একটা হবে। তারপর কিনেছি হলো একটা ঝুড়ি। আমার বাথরুমে যে ঝুড়িটা থাকে, মানে জিনিসপত্র রাখি আর কি, ওটা মাঝে মাঝে ওয়াশ করতে হয়, তখন আবার জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, তার জন্যই এটা কেনা, এটার দরকার ছিল। তারপর আয়নের জন্য দুইটা ক্লের কৌটা কিনেছি, আর কিনেছি একটা ঝুড়ি। তারা দেখাচ্ছি ঝুড়িটা। আর ওই ঝুড়িটা কেনার পর মনে হলো শুধু শুধু কিনেছি, তেমন একটা দরকার ছিল না, দেখতে ভালো লেগেছে তার জন্য এই ঝুড়িটা কিনেছি। এই ছিল আমার কেনাকাটা। আর এখন যাব রান্না করতে। আজকে বাটার চিকেন বানাবো। ছেলে কয়েকদিন থেকেই খেতে চাচ্ছিল, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, সেই সাথে ফ্রিজে অনেকগুলো নান রুটি আছে, তার জন্যই ভাবলাম যে বাটার চিকেন করে দিই। মুরগি আনতে বাজারে পাঠিয়েছিলাম, মুরগিও চলে এসছে, এখন চিকেনটা বানাবো। আর এইদিকে কলাগুলো সরিয়ে এই নতুন ঝুড়িটার মধ্যে রাখছি, নিচের ওই প্লাস্টিকের পাতার মতো জিনিসটা ধুয়ে দেওয়ার জন্য। এই যে লোহার মতো জিনিসে ফল রাখলে আমার মনে হয় ফলটা তাড়াতাড়ি পচে যায়, তার চেয়ে বাঁশ বা বেত অথবা প্লাস্টিকের কোনো জিনিসে যদি ফল রাখা হয় আমার মনে হয় বেশ অনেকদিন ভালো থাকে। এটা আমার মানসিক একটা প্রবলেমও হতে পারে। আর থাকুক, পৃথিবীতে সবারই কোনো না কোনো মানসিক সমস্যা আছে, আর এটা থাকবেই। যাই হোক, ওই সময় কমেন্ট পড়তে যেয়ে আমি একজনের নাম নিতে ভুলে গেছি, যে আমাকে সব সময় এনকারেজ করে, সে হলো অ্যাট উম্মু মুনিবা। সব সময় সুন্দর সুন্দর কমেন্ট লিখে এবং বেশ বড় বড়, আমার পড়তে এত ভালো লাগে। আমি সব সময় তার কমেন্টটা একটু দেরি করে পড়ি, মানে নিরিবিলি, যখন আমার হাতে কোনো কাজ থাকে না, আমি আস্তে আস্তে তার কমেন্টটা পড়ি আর নিজের সাথে এত রিলেট করতে পারি, আমি ঠিক জানি না কেন। এইদিকে আমি কিন্তু কথা বলতে বলতে আমার বাড়ির গাছের একটা পেয়ারা আপনাদেরকে দেখিয়েছি। আসলে নিজের হাতে লাগানো বা নিজের গাছের যে কোনো জিনিস দেখতে এবং দেখাতে খুব আনন্দ লাগে। আর এই তো মুরগি আমি এখন রেডি করে নিচ্ছি। আমি দুই কেজির একটা ব্রয়লার মুরগি হাড় ছাড়িয়ে নিয়েছি, মানে হাড়ের সাথেও তো কিছু মাংস চলেই যায়। যাই হোক, বাদবাকি মাংসটাতে পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণ, দুই রকম মরিচ গুঁড়া, মানে কাশ্মীরি আর যেই মরিচ গুঁড়াটা আমরা ঘরে ব্যবহার করি সেই মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া আর তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর এই সময়টাতে আমি ঝোলটা রেডি করে নিব, মানে বাটার চিকেনের ঝোলটা রেডি করে নিচ্ছি। তো একটু বাটারের মধ্যে একটু আদা বাটা, পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, দুই টুকরো এলাচ, দুইটা দারচিনি, দুইটা টমেটো, একটা চচ্চি ফুল আর হচ্ছে ধনে জিরা গুঁড়া। এই তো, এই হচ্ছে সব মশলা, মানে এই মশলাটা দিয়েই ঝোলটা হবে। এবার বাটারটা একটু গলে যেতেই এর মধ্যে সব কিছু দিয়ে একটুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। ও দুইটা শুকনো মরিচও দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম।
ভুলে গিয়েছি বা ভুলে যাই, তারপর দেখে মনে পড়ে। এরকম কত কিছু আছে যে ভুলে গিয়েছি তো ভুলেই গিয়েছি, একদম মনেই নাই। এরপর দেখা যায় হঠাৎ কোনো একদিন কোনো একটা গন্ধে বা দূর থেকে কোনো একটা ঘ্রাণ ভেসে আসলো বা ধরেন কোনো সুর ভেসে আসলো, সব মনে পড়ে যায়। সেটা ভালো হতে পারে, মানে সুখেরও হতে পারে, আবার উল্টোটাও হতে পারে। এইদিকে বাটার চিকেনের মশলা সেদ্ধ করে তো ব্লেন্ড করে নিয়েছি, আর এখন চিকেনগুলোকে সেঁকে নিচ্ছি। বাটার দিয়ে তাওয়ার মধ্যে চিকেনটাকে প্রথম এক মিনিট হাই হিটে আর পরের আট মিনিট ঢাকনা দিয়ে লো হিটে পুরোপুরি এটাকে সেঁকে নিব। বাটার চিকেন তো প্রায় হয়ে গেছে, আর আমি এসেছি দুইটা হাঁসের ডিম নিতে। এগুলো দিয়ে দুইটা জিনিস বানাবো, মানে ডিমের ভেতরটা দিয়ে আর খোসা দিয়ে। যদি ঠিকঠাক মতো হয় নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এইদিকে হঠাৎ করে ঝুমঝুমিয়ে বৃষ্টি নামলো, আর আমি কি করেছি জানেন? ক্যামেরার ভিডিও বাটনটাতে চাপ না দিয়ে ভিডিও করছি। হঠাৎ খেয়াল হওয়াতে এইটুকু ভিডিও করতে পেরেছি। এই যে আমি দুই হাতের তালু দিয়ে ঘষে ঘষে বাটার চিকেনে যেটা ছড়িয়ে দিলাম, এটা হচ্ছে কাসুরি মেথি, বলা যায় বাটার চিকেনের জান। তো এটাকে আমি ওভেনে তিরিশ সেকেন্ড মতো গরম করে হাতের তালু দিয়ে ঘষে ঘষে ছড়িয়ে দিয়েছি। বাটার চিকেন রেডি। এখন আমার ছেলেকে খেতে দিব, আর তারপরে আমি ফ্রেশ হতে যাব। আমার মনে হয় পৃথিবীতে ধৈর্য বা সহ্য ক্ষমতা মানুষের মতো আর কারণ নাই, তবে সেটা মেয়ে মানুষের। মেয়েদের এই দুটো ক্ষমতা অনেক বেশি। যেমন ধরেন একটা মেয়ের যদি হাজব্যান্ড মারা যায়, সে কিন্তু অনেকটা সময় অথবা বাকি জীবনটাই একা কাটিয়ে দেয়। আর একটা পুরুষ কি করে সহ্য করতে পারে না, খুব দ্রুতই সে জীবনসঙ্গী বেছে নেয়, মানে বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। আবার মেয়েরা বিয়ের অনেক বছর পরেও বাবার বাড়িকে তো ভুলতেই পারে না, আর বাবার বাড়িতে তাদেরকে যদি একটা কানা করিও না দেয়া হয়, তারপরেও তারা সন্তানদের কাছে, মানুষের কাছে গল্পচ্ছলে আলোচনায় বাবার বাড়ির কথা বড় মুখ করে বলে। এমনকি অনেক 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 বছর বা সারা জীবনেও তারা বাবা মাকে সেই আসনটাই দিয়ে রাখে যেটা তারা বিয়ের আগে দিয়েছিল, বরং আরও বাড়ে। কিন্তু একটা ছেলে বিয়ের পরে বাবা মাকে কখনোই সে আসনে রাখে না। তবে সবার কথা বলছি না। দেখা যাচ্ছে বাবা মাকে বিয়ের আগে তারা যেমন জানতো, বিয়ের পরে তেমনটা আর জানছে না, হয়তো পরিস্থিতির কারণে বাধ্য হয়ে বা যে কোনো বিষয় হতে পারে। এই জন্যই বললাম মেয়েদের ধৈর্য সহ্য যেমন বেশি, তেমনি তারা কিন্তু খুব দ্রুত কাউকে মন থেকে মুছেও ফেলতে পারে না। আর জানেন, রান্না করার পর আমরা কিন্তু, মানে আমি শাহনাজ মিজান মিলে কিন্তু একটা ফ্রিজার পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে সেটা দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখন এসছি এই যে ছোট্ট গাছটা, এটাকে এখানে সেট করলাম। কি করব, কোথায় রাখবো বা সাজাবো সেটা বুঝে উঠতে পারছিলাম না, তাই এখানেই রেখে দিলাম। আর এই যে টিস্যু হোল্ডারটা আমি নিয়ে এসেছি, এটা এখন ব্রাশ করব। মানে মাঝে মধ্যে আমি অল্প একটু হ্যান্ড ওয়াশ আর ব্রাশ দিয়ে এটাকে মেজে নিই।
এটা আমাকে যে দিয়েছিল সে আর এখন আমাদের মাঝে নেই। তো যখনই আমি এটাকে ধরি বা দেখি তখনই আমার তার কথা মনে হয়। এটা আমার খুবই পছন্দের। তো একটা জিনিস আমি শিখেছি বা জেনেছি, সেটা হলো নিজের জিনিস, মানে নিজের একান্ত জিনিস কখনো অন্যকে দিতে নাই বা অন্যের জিম্মায় দিতে নাই। তাহলে সেই জিনিসটা কিন্তু আর নিজের থাকে না, নষ্ট হয়ে যায়। তাই নিজের যেটা খুব পছন্দের বা আপন জিনিস সেটা নিজের হেফাজতে বা নিজের আয়ত্তে রাখতে হয়। এই যেমন আমি আমার পছন্দের গাছগুলো মিজানকে দিয়েছি, মানে বলে দিয়েছি, তারপরে ও ছোট মানুষ ঠিকঠাক মতো কাজটা করতে পারে নাই, আর তার জন্যই অনেকগুলো গাছ আমার নষ্ট হয়ে গেছে। ঠিক এরকমই সব জিনিস। তাই একটা কথাই সবসময় মনে রাখবেন, নিজের একান্ত জিনিস কোনো কারণে কখনো অন্যকে দিতে যাবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। তবে যদি আপনাদের পছন্দ বা ইচ্ছা হয়, এতে আমার উপকার আছে, তবে আপনাদের কোনো ক্ষতি নাই। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।